নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আপনাদের সামনে নিয়ে আসছি প্রখ্যাত লেখিকা শ্রীমতী অর্পিতা সরকারের লেখা ট্রাফিক সিগন্যাল বইটির পাঠ প্রতিক্রিয়া। মডেল চয়নিকা সান্যাল গাড়ির অ্যাক্সিডেন্ট করে জখম করে এক পথের ভিখারি ও তার শিশুকে। চয়নিকা সান্যাল মডেলিংয়ের সাথে সাথে একটি এনজিও চালান, অনাথ আশ্রমে আর্থিক সাহায্যও করেন। ভিখারি ও শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয়। কেসটির দায়িত্ব পান লগ্নজিতা ভট্টাচার্য। গীতারানী কুণ্ডু নামের ভিখারিটি মারা গেলে বছর 20 বয়সী এক মহিলা বাচ্চাটির কাকিমা পরিচয় দিয়ে বাচ্চাটিকে নিয়ে চলে যায়। পরে জানা যায় বাচ্চাটির নাম টিকলু, যে ব্যবসায়ী সুবিনয় চৌধুরীর ছেলে। পোস্টমর্টম রিপোর্টে জানা যায় শিউলি বিশ্বাসকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। তদন্ত চলাকালীন উঠে আসে আরও কিছু নাম। চয়নিকা সান্যালের makeup artist Poulami Samanta, reporter Susmita, Chayanika সান্যালের বন্ধু advocate Dhrubajyoti Chatterjee, business partner Amit Desai. জানা যায় যে শিউলি ওরফে গীতারানী কুণ্ডু সুবিনয়বাবুর অনুপস্থিতিতে তার শিশুপুত্র টিকলুকে অন্যদের হাতে দিত ভিক্ষে করার জন্য। তারপর আস্তে আস্তে লগ্নজিতা ভট্টাচার্য রহস্যের জট ছাড়ান এবং নাটকীয়ভাবে প্রকৃত দোষীদের শনাক্ত করেন। লেখিকা অত্যন্ত সাবলীলভাবে রহস্যটির প্লট সাজিয়েছেন এবং ক্লাইম্যাক্সে আগে বোঝাই যায়নি যে প্রকৃত অপরাধী কে।